নমস্কার, আপনি দেখছেন সময় তিনশো পঁয়ষট্টির সঙ্গে আছি আমি মঞ্জিমা। প্রথমে সকলকে জানিয়ে a very happy new year. আজ ইংলিশ নববর্ষের সঙ্গে সঙ্গে রয়েছে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। এই আঠাশতম প্রতিষ্ঠা দিবস কিন্তু পালিত হচ্ছে রাজ্য জুড়ে। আজ আমরা এই মুহূর্তে এসে দাঁড়িয়েছি চর কাঁচরাপাড়ার শহীদ পল্লীতে, যেখানে পতাকা উত্তোলনের মাধ্যমে কিন্তু এই দিবস পালিত হবে। সেই ছবি আপনাদের সামনে সরাসরি তুলে ধরবো।
রাজু বিশ্বাস এবং এই পূজার সভাপতি হালাল চৌধুরীকে বলবো, মেম্বার মণিমালা হালদার এদেরকে বলবো পঙ্কজের সাথে আমাদের দলীয় বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেসের আঠাশতম প্রতিষ্ঠা দিবস পালন করুন। তৃণমূল কংগ্রেসের আঠাশতম প্রতিষ্ঠা দিবস পালন করুন। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
আপনারা সকলেই জানেন। তো সর্বপ্রথমে সকলকেই হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের শুভেচ্ছা। তৃণমূল যুব কংগ্রেসের সম্মানীয় সভাপতি কমল মণ্ডল মহাশয়,
আপনাদের একটাই কথা আপনাদের কাছে আমার বলা, যিনি আপনাদেরকে নিয়ে ভাবছেন। আজকে কেন্দ্রীয় সরকার একশো দিনের কাজ বন্ধ করেছে, বাংলাকে বঞ্চিত করছে। এই যে সাধারণ মানুষ যাদের মাথার উপরে ছাদ নেই, তাদের ঘরের টাকা বন্ধ করে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় লড়াই করেছেন, তারা টাকা দেয়নি। বাধ্য হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনের আগে, লোকসভা নির্বাচনের আগেই বলেছিলেন কি যদি
আঠাশতম প্রতিষ্ঠা দিবস, এই আঠাশতম প্রতিষ্ঠা দিবসে কল্যাণী ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের নদিয়া জেলা পরিষদের সদস্য বিজলি বিশ্বাসকে মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
সম্মানীয় সভাপতি সম্মানীয় সভাপতি তথা কাঁচরাপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান সম্মানীয় পঙ্কজ কুমার সিং মহাশয় আমাদের মধ্যে উপস্থিত আছেন।
সংবর্ধিত করবার জন্য আসো ভাই অপূর্ব, মণিমালা হালদারকে বলবো
কর্মাধ্যক্ষ রাজু বিশ্বাস, উত্তম বিশ্বাস, পঞ্চায়েত মেম্বার মন্টু বাছা, মণিমালা আছে, যুব অঞ্চলের যুব সভাপতি ভাই অপূর্ব আছে।
আজকে আঠাশতম তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস, সেই নিয়ে কি তৃণমূল কংগ্রেস কর্মীদের কি বার্তা দেবেন?
দেখুন, প্রথমেই হ্যাপি নিউ ইয়ার জানাই সবাইকে। কল্যাণী ব্লকের প্রতিটা মানুষকেই আমি নববর্ষের শুভেচ্ছা জানাই। আগা দু হাজার পঁচিশ আমরা সবাই খুব আনন্দে কাটাবো এই আশাও রাখি। দেখুন, কলহ থাকবে, ঈর্ষা থাকবে, সেটাকে দূর করেও আমরা মানুষ। অনেক মানুষ দেখছেন বার্তা শুধু ধর্ম নিয়ে দিচ্ছেন, অনেক রাজনৈতিক দল, কিন্তু আমরা আজকে এটাই বলতে চাই প্রতিটা মানুষকে কি ধর্ম ধর্মের জায়গা থাকবে, নিশ্চয়ই ধর্মকে আমরা সম্মান করি, প্রতিটা মানুষের ধর্ম সে জায়গা আছে, কিন্তু কর্মের উপরে জোর দিতে হবে, মানুষের পাশে থাকতে হবে।
কি বার্তা দেবেন?
দেখুন, প্রতিষ্ঠা দিবসে তৃণমূল কংগ্রেসের পরিষ্কার বার্তা আপনারা দেখছেন, মানুষের উচ্ছ্বাসটা কি। এই সকালবেলা একটা বুথে, এটা একটা বুথ, তো মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে যে ভরসাটা রাখছেন, যে আস্থাটা রাখছেন, কি নির্বাচনের সময় কেউ বাইরে থেকে এসে প্রতিশ্রুতি দেয় আর তারপরে নির্বাচন চলে গেলে তাদের খুঁজে পাওয়া যায় না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনের আগে যা বলেন নির্বাচনের পরেও তাই করেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা কাজ এক। আমাদের দলনেত্রী সুস্থ থাকুক, মানুষের পাশে থাকুক, এই আশা।
সন্দেশখালিতে গতকাল মুখ্যমন্ত্রী গিয়ে অনেক কিছু ঘোষণা করেছেন, তারপরেও বিরোধী দলনেতা তাকে কড়া ভাষায় আক্রমণ করেছেন, সেটা নিয়ে কি বার্তা দেবেন?
দেখুন, বিরোধী দলনেতা কি বলছেন সেটা মানুষ বুঝে গেছে, নাহলে বলতো না আবকির বার চারশো পার। তো মানুষ ওটা বোঝে কি এনার কাজ নেই, এনাকে কিছু একটা করতে হবে, কোনো সময় পাগল হতে হবে, কোনো সময় রাস্তায় ঘুরতে হবে, ওনাকে একটা কিছু না কিছু করে মানুষের কাছে আসতে হয়, এটাই ওনার কাজ। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যা কাল মানুষের পাশে দিয়ে প্রতিটা সময় যা করছেন, ও যেই যাই যাক, দিদির উপরে কেউ নেই, মানুষের মনে দিদি।
আপনার নাম আর আপনার নামটা আর
জয় বাংলা। পঙ্কজ সিং, কল্যাণী ব্লক তৃণমূল কংগ্রেস প্রেসিডেন্ট।
অনুষ্ঠান মঞ্চের সামনে চলে আসুন।
আজকে আঠাশতম প্রতিষ্ঠা দিবস নিয়ে কি বার্তা দেবেন তৃণমূল কংগ্রেস কর্মীদের?
আমাদের মূল অনুষ্ঠানের কাজ ইতিমধ্যেই আমরা দলীয় পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে শুরু করেছি।
সকলকে আমার প্রণাম। শুভ নববর্ষের প্রথম দিনে দাঁড়িয়ে আমরা আপনাদেরকেও আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে আমি প্রণাম বা নমস্কার ভালোবাসা জানাই।
এরপর আমরা আমাদের যারা বিভিন্ন বুথ থেকে বিশিষ্ট বয়োজ্যেষ্ঠ গুণীজন এসছেন,
কল্যাণী বলুক না, সারা বাংলা প্রতিটি মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের আশ্রয়ে যেভাবে রয়েছে এভাবে ভালো থাকুক, সুস্থ থাকুক। আমাদের আরাধ্য নেত্রী, আমাদের সকলের প্রিয় নেত্রী মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা সবুজ সেনা সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং কল্যাণী ব্লকের যিনি আমাদের অভিভাবক মাননীয় পঙ্কজ কুমার সিং, তাদের নেতৃত্বে আমরা কল্যাণী ব্লক যে কাজ করছি, আজকের এই বিশেষ দু হাজার পঁচিশে দাঁড়িয়ে প্রথম দিনে প্রতিটি মানুষকে বলুন, মানুষের হয়ে মানুষের পাশে থাকি আমরা, কর্মের মধ্যে দিয়ে মানুষের পাশে থাকবো, ধর্মের মধ্যে দিয়ে নয়। মানুষ কর্ম চায়, মানুষের পেটে ভাত চায়, মানুষ কাজ চায়। সেখানে দাঁড়িয়ে আমরা প্রতিটি মানুষকে বলবো, কল্যাণী ব্লক তৃণমূল কংগ্রেস, তৃণমূল যুব কংগ্রেস, কল্যাণী পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে সবাইকে আজকের প্রথম দিনে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন।
আর এই এই যে ক্রমাগত যে তৃণমূলকে আক্রমণ করেছে বিরোধী দলনেতা বা বিরোধী দলগুলি, সেটা নিয়ে কি বার্তা দেবেন?
আমি আপনাকে একটা কথা বলি, যিনি আক্রমণ করছেন আপনি তার পার্সোনালিটি বা তার ব্যাপারে আমাদের বলার কোনো জায়গা নেই। কারণ দেখুন, একটা কথা বলি, আমি অন্যভাবে নেবেন না, প্রথম দিন তো আমরা প্রথম দিন কোনো রকম বিশৃঙ্খলা বা কোনো রকম বিতণ্ডা যেতে চাই না, কিন্তু তার মধ্যে থেকেও বলবো, এখানে দাঁড়িয়ে যিনি যে কথা বিরোধী দলনেতা বলছেন, উনি তো একটা উন্মাদ পাগল, উনি পুরো পুরো উন্মাদ পাগল। পাগলকে নিয়ে আমরা ভাবি না, আমরা কর্ম দিয়ে দেখাবো। আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ওনার এলাকায় ওনাকে আমাদের একটা সাধারণ মানুষ ওনাকে হারাবে, গোয়ার হারাবে, উনি সেদিন বুঝতে পারবে মমতা বন্দ্যোপাধ্যায়ের কত দম, তৃণমূল কংগ্রেস পরিবার কতটা দম।
আপনার নাম? আর
আমি কমল মণ্ডল, সভাপতি কল্যাণী পঞ্চায়েত সমিতি, সভাপতি কল্যাণী ব্লক তৃণমূল যুব কংগ্রেস। সবাই ভালো থাকবেন।
আপনারা এতক্ষণ দেখলেন কিভাবে চর কাঁচরাপাড়ায় পালিত হলো এই আঠাশতম তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। পাশাপাশি আপনারা শুনলেন তৃণমূল নেতৃত্বর মন্তব্য। তারা কিন্তু এই উদযাপনের মাধ্যমে শুরু করে দিয়েছে ছাব্বিশের নির্বাচনের প্রস্তুতি। এরকম বিভিন্ন নিউজের আপডেট পেতে দেখতে থাকুন সময় তিনশো পঁয়ষট্টি। ক্যামেরায় শুভদীপ দাশগুপ্তর সঙ্গে মঞ্জিমা কুণ্ডু, সময় তিনশো পঁয়ষট্টি, কাঁচরাপাড়া।